কোথায় ব্যথা গো বান্ধবী এটা, কোথায় ব্যথা গো বান্ধবী এটা।
বান্ধবীর কোথাও ব্যথা নেই বাবু, ফোন দেখে দেখে তো ভালোই গান শিখেছো, কিন্তু তুমি তো একটাও ছড়া বলতে পারো না ঠিক করে।
আমি খুব সুন্দর ছড়া বলতে পারি, তুমি শুনবে?
হ্যাঁ, কই বলো দেখি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, আটো দেখি তবু কোটা কোনা কানাবো।
ঠিক আছে ঠিক আছে, খুব ভালো হয়েছে। এবার চলো পড়তে বসতে হবে।
এই তো আমি সকালে পড়তে বসলাম, এখন আমার পড়তে ভালো লাগছে না, এখন আমি খেলবো।
না সোনা, এমন বলে না, সকালেও পড়তে হয়, আবার সন্ধে বেলাতেও পড়তে বসতে হয়।
মা আমি এখন পড়তে পারবো না মা, খুব পেটে ব্যথা করছে মা।
ঠিক আছে, তাহলে চকলেটটা আমি তোমার দাদাকে দিয়ে দিচ্ছি, তোমার তো পেটে ব্যথা, তুমি তো এখন খেতেই পারবে না।
না না, আমার পেট ব্যথা ভালো হয়েছে, আমি এখন পড়তে পারবো।
ও এবার একটু লেখো দেখি, ABCD।
থামো থামো, আমি সব পারবো, আমাকে ডিস্টার্ব করো না তো, তুমি তোমার কাজ করো।
না বাবা, আমি একটু দেখিয়ে দিই।
না মা, আমি তো বড় হয়ে গেছি, তোমার চিনতে গেছে বললো না আমি বড় হয়েছি না।
হ্যাঁ বাবা, তুমি অনেক বড় হয়ে গেছো, পাকা বুড়ো আমার।
আমি পাকা বুড়ো না, আমি অঙ্কিত। এরকম কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং বেল নোটিফিকেশনটি প্রেস করে আমাদের পাশে রাখুন। ধন্যবাদ সকলকে।